আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় সর্বসমতা সদৃশতা এর 8 নম্বর পর্বে আজকে আমরা দেখব 139 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। অনুরূপ বাহুগুলোর অনুপাত এবং অনুরূপ কোণগুলো সমান হলে যেমন আমরা দুটি ত্রিভুজকে সদিশ বলেছি, একইভাবে দুটি চতুর্ভুজ সদিশ হওয়ার জন্য অনুরূপ কোণগুলো সমান এবং অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হতে হবে। এতক্ষণ আমরা বিশেষায়িত কিছু চতুর্ভুজ তৈরি করলাম। এবারে আমরা বাহুর দৈর্ঘ্য ও কোণ দেওয়া থাকলে চতুর্ভুজ তৈরি করার চেষ্টা করে দেখি। 1 নম্বর, যে কোনো একটি চতুর্ভুজ তৈরি করো যার চারটি বাহুর দৈর্ঘ্য 2, 4, 5 ও 6 সেন্টিমিটার। সেটিকে ক্লাসে তুলে ধরো। সবার চতুর্ভুজ কি দেখতে একই রকম হয়েছে? তোমার তৈরি করা চতুর্ভুজটির একটি প্রতিচ্ছবি খাতায় আঁকো। এবার একটি চতুর্ভুজ WXYZ তৈরি করো যেখানে WX সমান 5 সেন্টিমিটার, XY সমান 4 সেন্টিমিটার, YZ সমান 3 সেন্টিমিটার এবং ZW সমান 5 সেন্টিমিটার। প্রথম খেলায় আমরা নাম না দিলেও দ্বিতীয় খেলায় শীর্ষগুলোর নাম দিয়ে বাহু নির্দিষ্ট করে দিয়েছি। এবারে তৈরি করা চতুর্ভুজগুলো তুলে ধরে দেখো চতুর্ভুজ দেখতে একই রকম হয়েছে কিনা। তোমার নিজের তৈরি করা চতুর্ভুজটি খাতায় এঁকে নাও। 3 নম্বরে আছে কি, KLMN চতুর্ভুজটি তৈরি করো যেখানে কোণ কে সমান 45 ডিগ্রি, KL সমান 3 সেন্টিমিটার, LM সমান 4 সেন্টিমিটার, MN সমান 2 সেন্টিমিটার এবং NK সমান 3 সেন্টিমিটার। এবারে তুলে ধরে মিলিয়ে দেখো সবার চতুর্ভুজ একই হয়েছে কিনা। লক্ষ্য করো শুধুমাত্র তৃতীয় খেলাতেই সবার তৈরি চতুর্ভুজ একই রকম হয়েছে। এই ধাপের তিনটি খেলা থেকে আমরা চতুর্ভুজ তৈরির ব্যাপারে কি সিদ্ধান্ত আসতে পারি যে দুটি চতুর্ভুজের সদৃশতা যাচাই করতে আমাদের সব কয়টি বাহু এবং কোণ পরিমাপ করতে হবে না। আমরা যেহেতু চারটি বাহু এবং একটি কোণ দেওয়া থাকলেই একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে পেরেছি, তেমনভাবে চারটি অনুরূপ বাহুর অনুপাত সমান হলে এবং একটি কোণ দেওয়া থাকলে বাকি কোণগুলো সমান হবার কথা। চলো আমরা এমন দুটি চতুর্ভুজ এঁকে তা যাচাই করে দেখি। এই পর্যায়ে আমরা হচ্ছে দলগত কাজটা করব। 3 থেকে 4 জনের দল গঠন করে নিচের কাজটি করো। ধাপ 1, চার কাঠির সাহায্যে ABCD চতুর্ভুজ তৈরি করে খাতায় আঁকো যেখানে কোণ এ সমান 50 ডিগ্রি, AB সমান 3 সেন্টিমিটার, BC সমান 3.5 সেন্টিমিটার, CD সমান 2 সেন্টিমিটার এবং AD সমান 2.5 সেন্টিমিটার। ধাপ 2, উপরে বর্ণিত উপায়ে আরও একটি চতুর্ভুজ EFGH আঁকো যেখানে ই সমান 50 ডিগ্রি, EF সমান 6 সেন্টিমিটার, FG সমান 7 সেন্টিমিটার, GH সমান 4 সেন্টিমিটার এবং EH সমান 5 সেন্টিমিটার। ধাপ 3, বাকি কোণগুলো পরিমাপ করে দেখো অনুরূপ কোণগুলো কি সমান হচ্ছে। ধাপ 4, তাদের চিত্র দেখে তুমি কি তাদেরকে সদৃশ বলতে পারো? আমরা বলতে পারি যে দুটি চতুর্ভুজের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক এবং একটি অনুরূপ কোণ সমান হলে চতুর্ভুজ দুটি সদৃশ।
তো শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা হচ্ছে এই যে চারটা দলগত কাজ আছে, এখন আমরা এই দলগত কাজের সমাধান করব, ঠিক আছে? দেখো আমাদের প্রথম প্রশ্ন যেটা ছিল 1 নম্বরে, সেটা হচ্ছে কি চার কাঠির সাহায্যে ABCD একটা চতুর্ভুজ তৈরি করে খাতায় আঁকতে বলা হয়েছে, যেখানে কোণ এ সমান থাকবে 50 ডিগ্রি, ঠিক আছে? এই যে এই কোণটা, এটা হবে কি 50 ডিগ্রি। তারপর আর কি তথ্য দেওয়া আছে, সেখানে বলা আছে যে এবি সমান 3 সেন্টিমিটার, এই যে এবি সমান হচ্ছে 3 সেন্টিমিটার। তারপর বলা আছে বিসি সমান 3.5 সেন্টিমিটার, এটা হচ্ছে বিসি, এটার মান দেওয়া আছে 3.5 সেন্টিমিটার। তারপর আর দেওয়া আছে আমাদের কোয়েশ্চেনে সিডি সমান 2 সেন্টিমিটার, এই যে সিডি এটা হচ্ছে 2 সেন্টিমিটার, এবং এডি সমান হচ্ছে 2.5 সেন্টিমিটার, এই মানটা হচ্ছে কত 2.5 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে এই যে এ বি সি এবং ডি, এখানে হচ্ছে দেখো আমরা চারটা কাঠির সাহায্যে কিন্তু এই চতুর্ভুজটা কিন্তু এঁকেছি, যে একটা কাঠি, দুইটা কাঠি, তারপরে যে তিনটা কাঠি, চারটা কাঠি, চারটা কাঠির সাহায্যে আমরা চতুর্ভুজটা আঁকলাম। চারটি কাঠিতে স্কেলের সাহায্যে 1 সেন্টিমিটার পরপর দাগ দিই। এই চারটি কাঠির সাহায্যে ABCD চতুর্ভুজ আঁকা হলো, যার কোণ এ সমান 50 ডিগ্রি, এবি সমান 3 সেন্টিমিটার, বিসি সমান 3.5 সেন্টিমিটার, সিডি সমান 2 সেন্টিমিটার এবং এডি সমান 2.5 সেন্টিমিটার। তথ্য অনুযায়ী ABCD ক্ষেত্রটি প্রায় ত্রিভুজাকার কিন্তু হয়ে যায়, কিন্তু এটা হচ্ছে একটা চতুর্ভুজ, ঠিক আছে? কারণ এই দেখো এখানে যদি এভাবে সমান হতো তাহলে আমরা বলতে পারতাম এটা একটা ত্রিভুজ, কিন্তু সেটা কিন্তু হয়নি। এটা হয়েছে কীভাবে, এই দেখো এই হচ্ছে একটা বাহু, এ বা একটা বাহু হিসাবে এটা একটা চতুর্ভুজ, ঠিক আছে? এই জন্য এটাকে চতুর্ভুজ বলা হয়েছে, যার চারটা আলাদা আলাদা ভুজ রয়েছে। 2 নম্বর প্রশ্ন যেটা ছিল আমাদের সেটা হচ্ছে যে উপরে বর্ণিত উপায় আরও একটি চতুর্ভুজ আঁকো EFGH, যার কোণ ই সমান 50 ডিগ্রি। তাহলে দেখো আমরা যদি আগের ছবিটার মতো করে এখানে আরেকটা ছবি আঁকি, নামগুলো তখন আমাদের চেঞ্জ হয়ে যাবে। এটা হয়ে যাবে তখন কত, এটা তখন এ হবে না, এটা হবে তখন ই, ঠিক আছে? আর এটা হবে তখন এফ। তাহলে এই যে কোণটা আছে কোণ ই, এটা হয়ে যাবে 50 ডিগ্রি। কোণ EF সমান 6 সেন্টিমিটার, তারপর কোণ FG সমান হচ্ছে 7 সেন্টিমিটার, এটা হয়ে যাবে তখন জি, ঠিক আছে? তারপর এটা হচ্ছে এইচ, কোণ না মানে FG সমান 7 সেন্টিমিটার ছিল, তারপর GH সমান 4 সেন্টিমিটার এবং EH সমান 5 সেন্টিমিটার। দেখবি একটু আগে যে ছবিটা আঁকলাম অনুরূপ ওটার মতোই লাগছে না অনেকখানি, প্রায় ওটার মতোই হচ্ছে, খালি মানগুলো হচ্ছে এখানে প্রায় ডবল ডবল করে হয়েছে, এই জন্য ছবিটা আমাদের একটু বড় হয়েছে, এছাড়া সবই এক। এখানে আমাদের চারটা কাঠি কিন্তু লেগেছে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, অনুরূপভাবে EFGH চতুর্ভুজ আঁকা হলো যার কোণ ই সমান 50 ডিগ্রি, এই যে কোণটা, তারপর হচ্ছে EF সমান 6 সেন্টিমিটার, FG সমান 7 সেন্টিমিটার, GH সমান 4 সেন্টিমিটার এবং EH সমান 5 সেন্টিমিটার। তথ্য অনুযায়ী EFGH ক্ষেত্রটি প্রায় ত্রিভুজাকারই কিন্তু হয়ে যায়।
এবার আসি ধাপ 3। ধাপ 3-এ বলেছে কি যে বাকি কোণগুলো পরিমাপ করে দেখো অনুরূপ কোণগুলো কি সমান হচ্ছে কিনা। তাহলে এবিসিডি চতুর্ভুজের কোণ এ সমান 50 ডিগ্রি, এবিসিডি চতুর্ভুজের বাকি কোণগুলো পরিমাপ করে আমরা পেয়েছিলাম কোণ বি সমান 89 ডিগ্রি, কোণ সি সমান 39 ডিগ্রি এবং কোণ ডি সমান 182 ডিগ্রি। আবার ইএফজিএইচ চতুর্ভুজের কোণ ই সমান ছিল 50 ডিগ্রি, ইএফজিএইচ চতুর্ভুজের বাকি কোণগুলো পরিমাপ করে আমরা পেয়েছি কোণ এফ সমান 89 ডিগ্রি, কোণ জি সমান 39 ডিগ্রি এবং কোণ এস সমান 182 ডিগ্রি। দেখো সব কিন্তু অনুরূপ সেম পাওয়া গিয়েছে কোণগুলো, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি যে কোণগুলো পরিমাপ করে দেখা যাচ্ছে কোণ এ সমান কোণ ই সমান হচ্ছে 50 ডিগ্রি, আবার কোণ বি সমান কোণ এফ সমান 89 ডিগ্রি, কোণ সি সমান কোণ জি সমান 39 ডিগ্রি এবং কোণ ডি সমান কোণ এইচ সমান হচ্ছে 182 ডিগ্রি। অতএব অনুরূপ কোণগুলো কিন্তু সমান, এ কথা আমরা বলতেই পারি। ধাপ 4-এ রয়েছে তাদের চিত্র দেখে কি তুমি তাদেরকে সদৃশ বলতে পারো? এটার অ্যান্সারটা হবে এখানে এবিসিডি চতুর্ভুজ এবং ইএফজিএইচ চতুর্ভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত হচ্ছে এবি বাই ইএফ অনুরূপ বাহু যেগুলো সমান 3/6, তার মানে হাফ। আবার দেখো বিসি বাই এফজি মানে হচ্ছে 3.5/7, এটার মানে হচ্ছে কত? হাফ। তারপর সিডি বাই জিএইচ 2/4, এটার মানে হচ্ছে হাফ, এবং এডি বাই ইএইচ 2.5/5, এটার মানে হচ্ছে হাফ। দেখো সবগুলোর অনুপাত কিন্তু হাফ বের হয়েছে, অর্থাৎ চতুর্ভুজ দুটির অনুরূপ বাহুগুলোর অনুপাত হচ্ছে সমান। যেহেতু এবিসিডি চতুর্ভুজ এবং ইএফজিএইচ চতুর্ভুজ দ্বয়ের অনুরূপ কোণগুলো সমান এবং অনুরূপ বাহুগুলোর অনুপাতও সমান, তাই চতুর্ভুজ দ্বয় সদৃশ। ঠিক আছে, তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে 9 নাম্বার পর্বে আমরা হচ্ছে তোমাদের অনুশীলনীর সমাধানগুলো করে দেব। এরপর আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় 139 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।